আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি, অ্যাড্রেসটা হচ্ছে তিনের উনষাট নাম্বার দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রিতে। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই দুইটা কন্ট্যাক্ট নাম্বারে আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো সম্পূর্ণ কটনের মধ্যে, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো, দেখেন একটা হচ্ছে নায়রার মধ্যে, আমি একটু দেখাচ্ছি, সম্পূর্ণ কটনের মধ্যে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, সামনে কিন্তু হচ্ছে আপনার অনেক সুন্দর ডলারের কাজ আছে, প্লাস এখানে কিন্তু অনেক সুন্দর পিটানো কাজ আছে। এটা কিন্তু র্যাফেলের মধ্যে হবে, নিচেও কিন্তু অনেক সুন্দর জরি জরির কাজ আছে দুই সাইডে। এটা কিন্তু হচ্ছে আপনার নায়রার মধ্যে, এটার সাথে থাকতেছে কিন্তু একটা গারারা থাকতেছে, সুতির একটা গারারা থাকতেছে। এই যে এখানে কিন্তু অনেক সুন্দর লেস করা আছে।
কালার হবে এই দুটো।
এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা কালার একটা কালার। সাইজ কত থেকে কত?
এটা তিন থেকে ছয় বছর,
তিন থেকে ছয় বছরের মধ্যে। প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আজকে যতগুলো ড্রেস দেখাবো সবগুলো হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে, একদম অনেক সফট এবং নরম। এই যে এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু গাউনের মধ্যে।
এটা গাউন,
দেখেন এটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু দেখাচ্ছি। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, ভিতরে কিন্তু অবশ্যই ইনার করা আছে। এই যে এটার ভিতরে কিন্তু ইনার করা আছে। গলাটা দেখেন, গলাটা হচ্ছে আপনার গোল গলার মধ্যে, এখানে কিন্তু জরি পাত্তির কাজ আছে। হাতাটা কিন্তু সম্পূর্ণ থ্রি কটা হাতা, হাতা কিন্তু অনেক সুন্দর লেস করা আছে। গাউনটা দেখেন, ঘেরটাও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের হবে। এটার সাথে থাকতেছে একটা লেগিংস থাকতেছে, এই যে এটা কিন্তু একটা লেগিংস থাকতেছে, সাথে একটা উন্না থাকতেছে।
সাথে একটা লেগিংস আছে। এই যে
সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা হলো চার থেকে নিয়ে আট বছর,
চার থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
নয়শো টাকা।
নয়শো টাকা। পরের ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে ফুল মানে বড়দের, মানে বড়দের গাউন আর কি।
গাউন,
একটু দেখাচ্ছি ঘেরটা দেখেন, প্রচুর পরিমাণে কিন্তু ঘের আছে, অনেক ঘের কিন্তু। এটা একদম পিওর কটনের মধ্যে না ভাইয়া, এটা হচ্ছে কটনের মধ্যে, ভিতরে ইনার করা আছে।
জি,
এটা কিন্তু কোটিটা কোটি সহ আসবে, কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা। বুকের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। এখানে হাতাটা হচ্ছে কিন্তু হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কটা হাতার মধ্যে।
সামনে পিছিয়ে সেম কাজ,
ব্যাক সাইডটা দেখি এটা
সেম কাজ।
সেম সেম প্রিন্টের মধ্যে কিন্তু অনেক বড়। এটা সাইজটা কত ভাইয়া?
এটা হলো দশ থেকে নিয়ে পনেরো বছর,
দশ থেকে পনেরো বছরের মধ্যে। এটার সাথে থাকতেছে এটা পায়জামা থাকতেছে, পায়জামাও কিন্তু নিচে কিন্তু প্রিন্টের কাজ আছে।
পায়জামাতে কাজ আছে, ওড়না আছে সাথে।
প্যানেলে দেখেন প্রিন্টে কিন্তু অনেক সুন্দর। আর সাথে থাকতেছে একটা উন্না থাকতেছে। প্রাইস কত পড়বে? এটার প্রাইসটা থাকবে ষোলোশো টাকা। একটু সাইড করে রাখেন ভাইয়া। এটা হচ্ছে পরের ড্রেসটা, পরের ড্রেসটা আসবে গাউনের মধ্যে, এটাও কিন্তু বড়দের। প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কোটিটা, এক কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে, হাতাটা হচ্ছে কিন্তু থ্রি কটা হাতার মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে কত টাকা?
এটা রাখা যাবে নয়শো টাকা।
এটার প্রাইসটা থাকবে নয়শো টাকা। সাইজ হবে কত?
এটা হলো আট থেকে দশ বছর।
আট থেকে দশ বছরের মধ্যে।
পরের পরের ড্রেসটা এটা হচ্ছে একদম সম্পূর্ণ সবুজ কালারের মধ্যে, একদম গ্রিন। এটা হচ্ছে কিন্তু কোটির আগের ড্রেসটা, আগের ড্রেসটার মধ্যে কিন্তু সেম ডিজাইনের মধ্যেই শুধু কালারটা চেঞ্জ হবে এবং প্রিন্টটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে কত টাকা ভাই এটা?
এটা প্রাইস রাখা যাবে এগারোশো টাকা।
এটার প্রাইসটা থাকবে এগারোশো টাকার মধ্যে, আট থেকে এগারো বছরের মধ্যে।
আট থেকে নিয়ে এগারো বছর।
এটাও কিন্তু অনেক সুন্দর। হচ্ছে পরের ড্রেসটা আসবে, এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু নায়রার মধ্যে হবে। গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে, স্লিভ হাতার মধ্যে। এটা কিন্তু কোমরে কিন্তু রিয়েল স্টোনের কাজ করা আছে, প্লাস মিডলের কাজ আছে। আমি একটু দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। নিচে প্রিন্টটা দেখেন, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর। দুই সাইডে কিন্তু চতুর সাইডে কিন্তু আপনার পায়ের কাজ আছে। আর এটার সাথে থাকতেছে একটা প্লাজো থাকতেছে, আর একটা উন্না আছে।
প্লাজো ওনার
সাইজ কত থেকে কত ভাইয়া?
সাত থেকে নিয়ে আপনার তেরো বছর, নয়শো টাকা, নয়শো টাকা।
সাত থেকে তেরো বছরের মধ্যে। প্রাইস থাকবে নয়শো টাকা।
কটন।
পরের ড্রেসটা দেখাবো, এটা হচ্ছে কটনের মধ্যে। এটা কিন্তু আপনার ফ্রকের মধ্যে আসবে, শর্ট হাতার মধ্যে, কিন্তু হাতাটা হচ্ছে কিন্তু শর্ট হাতার মধ্যে, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে। এটা কিন্তু অনেক সুন্দর, মানে সিম্পলের মধ্যে কিন্তু সুন্দর, নেভি ব্লু কালার। এটার সাথে থাকতেছে একটা ঘাড়ারা থাকতেছে, আর একটা উন্না থাকতেছে। সাইজ থাকবে কত ভাইয়া?
চার থেকে নিয়ে আপনার দশ বছর।
চার থেকে দশ বছরের মধ্যে। প্রাইস থাকবে কত টাকা?
প্রাইস রাখা যাবে অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা আসবে ক্রিম কালারের মধ্যে, আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে কিন্তু স্লিভ হাতার মধ্যে, এটা হচ্ছে কিন্তু নাড়ার মধ্যে আসবে, দুই সাইডে কিন্তু লেস করা আছে।
এই জামাটা যারা নেবে স্লিম বডি হতে হবে।
একদম বডিটা স্লিম হতে হবে।
হ্যাঁ, স্লিম হতে হবে।
এটার সাইজ কত থেকে কত?
এটা হলো চার থেকে নিয়ে আপনার সাত বছর।
চার থেকে সাত বছরের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, প্লাস একটা উন্না থাকতেছে, দুইটা কালার, একটা ক্রিম কালার, একটা হচ্ছে আকা আশা আকাশি কালারের মধ্যে।
ওড়না আছে, কালার হবে এই দুইটা। ছয়শো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা।
প্রাইস থাকবে ছয়শো টাকা। একটা আসবে, এটা হচ্ছে গাউনের মধ্যে, একটু দেখাচ্ছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে। এটাও কিন্তু অনেক সুন্দর, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে আটশো টাকা।
এটার প্রাইসটা থাকবে আটশো টাকা, প্লাস এটার সাথে কিন্তু একটা চুড়ি সেলার,
এটা হলো আপনার পাঁচ থেকে নিয়ে আট বছর, আট বছর, আটশো টাকা।
পাঁচ থেকে আট বছরের মধ্যে। প্রাইস থাকবে আটশো টাকা। এটা হচ্ছে লাস্ট অন কালার এবং লাস্ট অন ড্রেস। এটা একটু দেখাচ্ছে, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে।
অনেক গাউন,
এটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন গাউনটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু র্যাফেল করা আছে, প্লাস ভিতরে কিন্তু ইনার করা আছে। এটা কিন্তু কোমর অনেক সুন্দর একটা বেল্ট থাকতেছে এবং বাটারফ্লাই হাতার মধ্যে, গলাটা হচ্ছে কিন্তু গোল গলার মধ্যে ডলারের কাজ আছে, গলাটা কিন্তু ডলারের কাজ আছে। এবং নিচের প্রিন্টটা দেখেন, নিচের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর চওড়া করে কিন্তু আপনার প্রিন্টটা করা আছে র্যাফেলের মধ্যে। এটার সাথে থাকতেছে একটা লেগিংস থাকতেছে, প্লাস একটা উন্না আছে।
লেগিংস আছে, ওড়নাও আছে সাথে। এটা দশ থেকে নিয়ে পনেরো বছর, নয়শো টাকা।
দশ থেকে পনেরো বছরের মধ্যে প্রাইস থাকবে নয়শো টাকা। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করুন। ভাইদের অ্যাড্রেসটা হচ্ছে কিউট বেবি, তিনের উনষাট নম্বর দোকান, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল ফোর, মানে থ্রি, চারতলাতে। এখানে দুইটা কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।